জামালপুরের সরিষাবাড়িতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রবি মৌসুমে রাজস্ব খাতের অর্থায়নে বাস্তবায়িত চীনাবাদাম প্রদর্শনীর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। তেইশ এপ্রিল মঙ্গলবার সকালে উপজেলার আওনা ইউনিয়নের স্থল কাওমারা এলাকায় এই সরিষাবাড়ী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ আবু মোহাম্মদ এনায়েত উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর চার সরিষাবাড়ী আসনের সংসদ সদস্য আলহাজ্ব আব্দুর রশিদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ জাকিয়া সুলতানা, সরিষাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার, সরিষাবাড়ী পৌরসভার মেয়র মোহাম্মদ মনির উদ্দিন, কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য হুমায়ুন কবির, উপজেলা কৃষি কর্মকর্তা অনুপ সিংহ। আলোচনা অনুষ্ঠানের পূর্বে যমুনা নদী পার হয়ে কাওয়ামারা উল্লাপাড়া চরাঞ্চলের কৃষকদের লাগানো চীনাবাদামের ফসলের মাঠ প্রদর্শন করেন প্রধান অতিথি আব্দুর রশিদ এমপি সহ বিশেষ অতিথিবৃন্দরা।
এদেশ বেঁচে আছে, মাননীয় প্রধানমন্ত্রী সরকার পরিচালনা করতে পারছে। এই যে ওনাদের মতো বড় বড় কৃষি অফিসাররা কৃষিতে বিশাল সাফল্য।
জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।